আজ এমন একটি বানান নিয়ে আলোচনা করব যে বানানটি আমরা প্রায় প্রত্যেকেই ভুল লিখি। কোন বানানটির কথা বলছি বলুন তো? দেখুন, বোর্ডে লিখে রেখেছি রুগ্ন, আবার এপাশেও লিখে রেখেছি রুগ্ন। আমরা বেশিরভাগ জনেই কিন্তু রুগ্ন বানান এভাবে লিখি, কিন্তু হাতে গোনা কয়েকজন এইভাবে লেখেন এবং এটি কিন্তু ঠিক আর এটি ভুল। কেন এটি ভুল? কেননা এই বানানটি যদি আপনি করেন তাহলে এভাবে হবে রয় হ্রস্ব উকার গয় দন্ত ন। এটি কিন্তু মূর্ধন্য ন নয়। এবং মূর্ধন্য ন কেন হবে? এটি হচ্ছে একটি তৎসম শব্দ এবং ণত্ববিধি মেনে এই রুগ্ন বানানে যে নটি ব্যবহৃত হবে সেটি হচ্ছে মূর্ধন্য ন। আর গয় মূর্ধন্য ন বলে কোনো যুক্তবর্ণ বাংলায় নেই। কোনো রূপ দিয়ে বাংলার গয় মূর্ধন্য নকে প্রকাশ করা যায় না। সুতরাং রুগ্ন বানান যদি আপনাকে ঠিকঠাক লিখতে হয় তাহলে গয় হসন্ত তারপর মূর্ধন্য ন দিয়ে প্রকাশ করতে হবে। এবার কথা হচ্ছে এটি তো গেল, তারপর আমি রয় হ্রস্ব উকার এভাবে লিখেছি। আপনি যদি রয় হ্রস্ব উকার এভাবে লেখেন তাতেও ভুল নেই। আরেকটি কথা, এটি হচ্ছে বিশেষণ। আপনি যদি এর বিশেষ্য করেন রুগ্নতা, তাহলেও কিন্তু এভাবে লিখবেন, বা এর স্ত্রীলিঙ্গ যদি রোগ না লেখেন তাহলেও কিন্তু এভাবে লিখতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।